ডিসেম্বর আমাদের মূল উদ্যোক্তা বরণ করে নিচ্ছে।
এবং আমার খুব প্রিয়জন সুভাষ সরকার মহাশয়কে এবং ওনার training, rescue, search and rescue course, Annapurna base camp trek, cycle trekking, এগুলো তো করি বা করতে সফল হয়েছি। আরও গর্বের বিষয়, যেটা ভারত সরকারের একটা প্রকল্প ছিল, যেটা হয়তো কোনো এর আগে আমাদের এখানে কেউ করেনি, একবার একমাত্র সফলভাবে সফলভাবে অভিযান করেছি, যেটা হচ্ছে গন্ধেশ্বরী অভিযান। গন্ধেশ্বরীর উৎস থেকে মোহনা, এই অভিযানটা খুবই কষ্টসাধ্য, ব্যয়বহুল, তবু বাঁকুড়া মানুষের ভালোবাসা আশীর্বাদে আমরা সফল হতে পেরেছি। এর জন্য সকল অভিযাত্রীকে আমি ধন্যবাদ জানাই। যারা শিক্ষা নেন রক ক্লাইম্বিংয়ের, তাদের ক্ষেত্রে বলুন, এটা একটা বিশাল সম্পদ। শুশুনিয়াকে বাঁচানোর জন্য আমরাও সচেষ্ট, এখানকার কমিটি যারা আছেন তারাও সচেষ্ট, এখানকার জনগণও সচেষ্ট। আমরা সম্ভব করতে পারবো। এখানকার প্রশাসন, বন দপ্তর, বিভিন্ন আমরা এটা সফল করতে পেরেছি এই বেনা ট্রেকার্স হাটটি। এই বেনা টেকারকে তো আমরা তো গরিব এলাকার, পারি না অনেক সময় অনেক কিছু ব্যয়বহুল করতে, কিন্তু কিছু কিছু বাধ্যবাধকতা থেকে যায়, সেই টাকা করে বলতে পারি।
এবং সুভাষ দাস যেভাবে সহযোগিতা করেছেন, আগামী দিনও সেই সব সহযোগিতা করে যাবেন, এই আশা নিয়ে আমি আমার বক্তব্য।
তৎকালীন পর্যটন মন্ত্রী বাবুল সুপ্রিয়র কাছে আমি একটা প্রকল্প প্রজেক্ট বড় রকমের জমা দিয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে উনি আর পর্যটন মন্ত্রী যখন ছিলেন না, ইন্দ্রনীল বাবুর কাছে আমি বিষয়টা বিধানসভায় উত্থাপন করেছি যে আপনারা অন্তত আমাকে এখানে অনুমতি দিন, আর্থিক ব্যাপারটা কেন্দ্রীয় সরকার দেখবেন, কিন্তু সেভাবে আমরা কোনো সহযোগিতা পাইনি। উনি আমার প্রশ্নের উত্তরে বললেন যে রাজ্য সরকার সচেষ্ট আছে, শুশুনিয়া পাহাড়কে যাতে আরও উন্নত করা যায় তার জন্য সমস্ত রকমের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিষয়টিকে আজকে গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে দেখা গিয়েছে। ফলে বিভিন্ন
একাডেমির আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিজেকে অত্যন্ত গৌরবান্বিত মনে করছি। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন এই সংস্থা যা বিইএনএ বেনা এই নামে খ্যাত, তার সভাপতি মাননীয় শ্রী দিব্যেন্দু ভগত মহাশয়, আমাদের ছাতনার বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায়, এই বাঁকুড়া এক্সপ্লোরেশন নেচার একাডেমির সম্পাদক গৌতম মুখার্জি, হাজরা, তো ঝড়ুদা, তবু এই প্রতিষ্ঠানের ভালোবাসা উনি কিন্তু ছাড়তে পারেনি। সেই অবস্থাতেই কর্কট রোগ মানে আমরা আজকাল ইংরেজিটাকেই বেশি বাংলা ভাবি, ক্যান্সার। এই শুশুনিয়া পাহাড় আমাদের বাঁকুড়ার অত্যন্ত গর্বের পাহাড়, এটা যেন আমরা মনে করি। এটা সেই মানে ইতিহাস অনুযায়ী চতুর্থ খ্রিস্টাব্দে চন্দ্রবর্মন রাজা, তখন সেখানে এই দুর্গ ছিল, সেই দুর্গটা কোথায় ছিল সেটা খুঁজে পাওয়া যায়নি, কিন্তু শিলালিপি বর্তমান এবং এই শিলালিপি Archaeological Survey of India A S I, তোমাদের জন্য বলছি, তার দ্বারা প্রমাণিত এবং সংরক্ষিত এখানে আছে।
তার মানে এত পুরনো একটি পাহাড়, আর এই পাহাড় একদিকে যেমন সূর্য স্নাত, আবার সবুজ। এমনকি এই পাহাড়ে এক সময় বিভিন্ন যে জীবাশ্ম পাওয়া গেছে, সেই জীবাশ্ম থেকে যে এই পাহাড়ে জিরাফ, এশিয়াটিক সিংহ এবং আরো অন্যান্য প্রাণী, নেকড়ে এ সমস্ত ছিল। যে পাথর বেয়ে উঠতে হয় বিভিন্ন কোর্সে, তার একেবারে অত্যন্ত সঠিক পাথর এখানে বিদ্যমান। সাঁতার কেটে শেখা যেমন, আরেকটি গ্রামের ভালো পুকুরে সাঁতার কেটে বা একটি নদের এই প্রশিক্ষণ একাডেমি, এটা শুধু এখানেই থেমে থাকবে না, আমাদের রাজ্যের মধ্যে তো এর সুনাম আছেই। আমি বিশ্বাস করব এবং আশা রাখব পুরো জাতীয় স্তরে এই প্রশিক্ষণ একাডেমির যেন সুনাম অর্জন হয়। আমি একটু।